কথা হলো আপনি কতটুক বিদ্যুৎ ব্যবহার করছেন প্রতিদিন আপনার মোবাইলে আসবে আপনার যখন মিটার বসাবে আপনার মোবাইল নম্বর নিয়ে যাবে আপনার আপনি প্রতিদিন দেখতে পারবেন আপনার কতটুক ব্যবহার করছেন কত কতটুক ব্যবহার করছেন আপনার সচেতন হয়ে যেতে পারবেন আরে আমি তো একটু বেশি পাখা ঘুরিয়ে ফেলছি এসি বেশি লাগিয়ে ফেলছি আপনার সচেতন সজাগ থাকতে পারবেন এবং এবং মোবাইলে যেমন দেখবেন অনলাইন পোর্টালও দেখতে পারবেন এবং সবচেয়ে বড় প্রশ্ন আর একটা ইম্পর্টেন্ট বাড়িতে কারেন্ট চলে গেল। সাথে সাথে বিদ্যুৎ নিগম জানবে আপনার বাড়িতে কারেন্ট গেছে এখন আগে ওয়ান নাইন ওয়ান টুতে আপনাকে ফোন করতে হয় এখন আপনি ওয়ান নাইন ওয়ান টু আছে এ করতে পারবেন কিন্তু আমি বিদ্যুৎ নিগম ওই যে বলছি দুইটা কক্ষ থাকবে দুইটা রুমে সেখানে আমি দেখে বলবো এই জায়গায় বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে সাথে সাথে টিম যেতে পারবে এগুলো আমরা রিফর্ম করছি এবং সাথে সাথে সমস্যার সমাধানের জন্য আমরা চেষ্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আরেকটা বলছি এটা হলো আমার কাছে আমার মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট আমার বাড়ির সামনে একটা আশেপাশে একটা ট্রান্সফর্মার আছে এই ট্রান্সফর্মটা কেন বসাই আমরা এই ট্রান্সফর্মার বসাই সঠিকভাবে গ্রাহকদের বাড়িতে বিদ্যুৎ যাওয়ার জন্য এই ট্রান্সফরমার পাওয়ার কত হবে কে ঠিক করছে বিদ্যুৎ নিগম কিসের উপর ভিত্তি করে আমার উপর ভিত্তি করে আমরা যে দুই তিনশো বাড়িতে কারেন্ট দিচ্ছি আমরা দপ্তরকে জানিয়েছি যে দপ্তর আমি কিন্তু আমার বাড়িতে কারেন্ট নেব আমার দুইটা পাকা ব্যবহার করব তিনটা টিউবলাইট ইউজ করবো দুইটা বাল্ব ইউজ করবো একটা ফ্রিজ করব। এরকম প্রত্যেক বাড়ির লোডের উপর ডিপেন্ড করে কত লোড লাগবে তার উপর ভিত্তি করে আমরা ট্রান্সফরমার বসাই কিন্তু এত পর্যন্ত ঠিক আছে পরবর্তী সময় কোনো কারণে আপনার প্রয়োজন বোধে লাগতেই পারে আপনি হঠাৎ করে দুইটা এসি মেশিন লাগিয়ে দিলেন এই কিন্তু লোড বেড়ে গেল তাহলে তিনশো বাড়ির মধ্যে দেড়শো দুশো বাড়ি যদি লোড বাড়িয়ে দেয় যদি দপ্তরকে না জানান কেউ কেউ জানায় আবার অনেকেই জানায় না ওই যে যে আমার লোড ট্রান্সফর্মার তার আর থাকে না তখন ট্রান্সফর্মার গোলযোগ দেখা দেয় পাওয়ার কাট হয় তার গলে যায় মিটারের ক্ষতি হয় এখন আমরা কি করব আমার বাড়িতে যেমন স্মার্ট মিটার বসেছে ট্রান্সফর্মারের মধ্যে স্মার্ট মিটার থাকবে এই এলাকায় কতটুকু লোড উঠছে যদি দেখা যায় আমি যে ট্রান্সফর্মার বসিয়েছিলাম সেই লোডের থেকে বেশি আপনি তখন জানাচ্ছেন না আমি সাথে সাথে ট্রান্সফর্মার পাল্টে দেব আপনি যে জানাচ্ছেন না আপনার কিন্তু ক্ষতি নেই ক্ষতির আপনার কিন্তু কোনো লাভ নেই আপনার কিন্তু বিদ্যুৎ বিল দিতে হচ্ছে হঠাৎ করে যখন আপনি লাগাবেন এসি বিদ্যুৎ বিল তো উঠবেই কিন্তু বিদ্যুৎ নিগম কিন্তু তার সংশোধনের সুবিধা নেই সে কিন্তু ট্রান্সফর্মার বসাতে পারবে না কারণ আমরা জানাচ্ছেন না এই জন্য এই এটার একটা বিরাট সুবিধা রয়েছে তো আমরা এটা খুব ভালো উদ্যোগ এবং আমি মনে করি এর মধ্যেই বললাম না কোনো জায়গায় নাইনটি ফোর পার্সেন্ট রয়েছে আসাম খুব ভালো আমরা এর মধ্যে সরকারিভাবে আমরা শুরু করে দিয়েছি অনেকে আবার আমরা বিল না মিটার নিয়ে জেচে যেচে নিচ্ছে সবাই নিচ্ছে প্রতাপগড়ের দিকে নিচ্ছে অনেক জায়গায় নিচ্ছে এবং নতুবা নাইন নব্বই হাজার হলো কীভাবে তো শুরু করে দিয়েছি আজকের থেকে মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে শুরু হবে যে মন্ত্রীদের অফিসে মন্ত্রীদের গৃহে আগের ট্রান্সপোর্ট বসানো হবে তারপর সবগুলি অফিসে তারপরে এই সাত দিনের মধ্যে বিদ্যুৎ নিগমের যত স্টাফ আছে আমার নিগমের স্টাফ আগে না লাগালে এটা নিজেদের রাখা উচিত এবং এটা সিস্টেম না বলছে ফাইভ পারসেন্ট মিটার তুমি রেখে দাও তোমার বোঝার জন্য কারো মনে সন্দেহ হলো আরে স্মার্ট মিটার বসলে আমার নিয়ে ক্ষতি হবে ইচ্ছা করলে আপনি আগের মিটার তো রেখে দিন আপনি দেখুন এক মাস দুই মাস তিন মাস পাঁচ মাস দেখুন এই মিটার আর সেই মিটারের মধ্যে কোনো ডিফারেন্স আছে কি না তাহলে আপনি সেরিজ পেয়ে বিজ্ঞান ভিত্তিক সায়েন্টিস্টের আবিষ্কার করে আমি আবিষ্কার করি না সুতরাং এটা বিজ্ঞান ভিত্তিক এর ফলে গ্রাহকদের শুধু লাভই হবে এবং আরেকটা জিনিস এটা যখন বসাবো এই যে আমি এই বেনিফিটটা পাইনি আমি যখন পিএম সূর্যকর লাগিয়েছি তখন আমার আলাদা একটা মিটার লাগাতে হয়েছে এটাকে নেট মিটার সেজন্য আমার আমার এক্সট্রা পাঁচ হাজার টাকা ভেন্ডার ভেন্ডারকে দিতে হয়েছে